এটা এটা একটা পিওর রোমান্টিক স্টোরি। পরে একটা সাধারণ মেয়ে যদি সে সুপারস্টার হয়ে যায়, তার স্টারডমটা ধরে রাখার জন্য বা নিজেকে যেন সে নষ্ট না করে বা ভুল পথে না যায়, এই ব্যাপারগুলো আমি মনে হয় এখান থেকে শিখেছি। কো আর্টিস্ট হিসাবে যদি বলতে হয় তাহলে আমাকে দুজনকেই বলতে হবে, তারেক আনাম স্যার, রোশন ভাইয়া, দুজনেই আমাকে অনেক হেল্প করেছে, যেহেতু আমার প্রথম ছবি ছিল। আমি হচ্ছে এটার আর্টিস্ট, আমার কাছে স্ক্রিপ্টটা যেরকম এসেছে আমি ট্রাই করেছি আমার ডিরেক্টরের কথা মতো করার। তার বিয়ে করার মতো মানুষ পেয়েছেন, পছন্দের মানুষকে বিয়ে করেছেন, আম হ্যাপি, কংগ্রেচুলেশন। সাধারণ একটা গ্রামের মেয়ে যার মা বলতে পারেন বাসায় কাজ করে, ওরকম একটা সাধারণ মেয়ে থেকে সে সুপারস্টার হয়ে যায়। আমার বিয়ে খুব তাড়াতাড়ি হবে না, হয়ে যেতে পারে, সো জানিয়ে দিব আপনাদের।
তাহসান খান কি তোমার ক্রাশ ছিল কিনা? অনেক মেয়ে ক্রাশ।
না, আমি তার গান শুনি, আমার তার গান ভালো লাগে।
আজকে তোমার ক্রাশের মানে বিয়ে হয়ে গেল, অনেকে অনেক মেয়েরা বলছে, সেক্ষেত্রে তুমি কি বলবো?
তার বিয়ে করার মতো মানুষ পেয়েছেন, পছন্দের মানুষকে বিয়ে করেছেন, আম হ্যাপি, কংগ্রেচুলেশন। আর কি
তোমার মানুষ এখনো পাওনি?
পেয়েছি হয়তো, বলার সময় আসেনি।
আচ্ছা আপু, আহ, প্রথমে যদি জানতে চাই আজকে যে সিনেমার জন্য আসলে আসলে আমরা এখানে এসেছি মেকআপ, এই সিনেমার সাথে আপনার সাথে যুক্ত হওয়া, রোশনের সাথে কাজের অভিজ্ঞতা সব মিলিয়ে যদি শুরু করতেন।
হুম আচ্ছা, এই ছবিতে আমার যে ক্যারেক্টারটা ছিল একজন সুপারস্টারের ক্যারেক্টার। তো আমার ডিরেক্টর চাচ্ছিলেন নতুন একটা মেয়েকে নিয়ে করতে, যাকে যাকে কেউ কখনো স্টার বা পরিচিত ফেস না। তো সেখান থেকে একটা নতুন মেয়েকে সিলেক্ট করা, আমার সাথে কথা হওয়া, যেখানে গল্পটা শোনার পর আমার মনে হয়েছে আমার শুরুটা এরকম একটা ভালো গল্প দিয়ে হোক, আমি সবসময় চাচ্ছিলাম। এই তো আমাকে প্রথমত গল্পটা খুব টেনেছে, এবং আপনারা যখন সিনেমাটা দেখবেন আপনারাও সেই একই কথা বলবেন যে একটা ডিফারেন্ট স্টোরি, ডিফারেন্ট গল্প আমরা পাচ্ছি, যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে এর আগে হয়নি। একটু ইন্ডাস্ট্রির গল্প আছে, আর একটু আছে মেকআপের পরে যদি মানে কখনো কোনো মানুষ যদি চেঞ্জ হয়ে যায়, সো এই এই চেঞ্জের ব্যাপারটা এখানে তুলে ধরা ধরা হয়েছে, আর্টিস্টদের লাইফ কিছু, এই তো।
সিনেমা।
এটা এটা একটা pure romantic story, real story বলতে পারেন, রোমান্টিক স্টোরি। আমরা যখন নর্মালি কোনো আর্টিস্ট বা যে কেউ যখন গল্প তার কাছে আসে, সে গল্পটা শুনে করতে চায়, এই ব্যাপারটা তো আর্টিস্টের কাছে নেই যে এরকম হতে পারে ওরকম হতে পারে। আমরা আমার আমি আর্টিস্ট, আমি কাজ করেছি, এতটুকু আমার জানা। সেন্সর বোর্ডের কাছে কোনো কিছু একটা ডায়ালগস বা কিছু মনে হয়েছে আপত্তিকর, সো সেখান থেকে ওটা কাট করে তো নতুন করে এসেছে। এ তো আম হ্যাপি যে ফাইনালি ছবিটা আসছে, সবাই দেখবেন। আমি হচ্ছে এটার আর্টিস্ট, আমার কাছে স্ক্রিপ্টটা যেরকম এসেছে আমি ট্রাই করেছি আমার ডিরেক্টরের কথা মতো করার, স্ক্রিপ্টের মতো করার। বাকিটা কিছু ডায়ালগসের জন্য হয়তো বা ওনাদের আপত্তি ছিল, এটা তো শেষ হয়েছে, এখন সিনেমা হলে আসছে, সবাই দেখে মনে হয় সবাই যেরকম ভেবেছিল নিষিদ্ধ হওয়ার কারণটা কি এরকম কিছু ওরকম কিছু, সবার এই চিন্তাটা দূর হয়ে যাবে যখন সবাই সিনেমা হলে দেখবে।
ক্যামেরা দেখা বলো ওইদিকে।
হ্যাঁ, এই চিন্তাটা সবার দূর হয়ে যাবে যখন সবাই দেখবে। নিষিদ্ধ হওয়া মানে আমরা মনে করতে পারি যে নেগেটিভ কোনো কিছু, বাট না, কিছু ডায়ালগ। আমাকে এই যে বললাম এখানে একটা সুপারস্টারের, একটা মেয়ে সাধারণ থেকে সুপারস্টার হয়, উনি চায়নি যে যারা সিনেমা করেছে তাদেরকে দেখাতে, তাহলে হচ্ছে এই ব্যাপারটা বিলিভ করার মতো হবে না যে একটা নায়িকাকেই আমি দেখছি কিভাবে নায়িকা হয়েছে। নতুন একটা ফেসকে উনি দেখাতে চেয়েছে। আমাকে যেমন এখানে একটা সিম্পল একটা গ্রামের মেয়েকে দেখানো হয়েছে, একদম সাধারণ একটা গ্রামের মেয়ে যার মা বলতে পারেন বাসায় কাজ করে, ওরকম একটা সাধারণ মেয়ে থেকে সে সুপারস্টার হয়ে যায় এবং স্টারডমটা কিভাবে সে শুরু করে শেষ করে, আমরা ওই ওই ব্যাপারটা দেখতে পারবো এখানে। আরো বেশি বেশি করে ছবি করতে হবে, ভালো কাজ উপহার দিতে হবে, মানুষের মনে জায়গা করে নিতে হবে, তারপর ইনশাআল্লাহ হবে। আর আমি আমার জায়গা থেকে ট্রাই করছি, আমি সবসময় মাথায় রাখি ভালো কাজ, ভালো গল্প আপনাদেরকে উপহার দিতে। তো আমার মাথায় থাকে সবসময় সুন্দর একটা স্টোরি, সুন্দর কাজ।
আচ্ছা, কো আর্টিস্ট হিসেবে রোশন কেমন ছিল এই পুরো জার্নিতে?
কো আর্টিস্ট হিসাবে যদি বলতে হয় তাহলে আমাকে দুজনকেই বলতে হবে, তারেক আনাম স্যার, রোশন ভাইয়া, দুজনেই আমাকে অনেক হেল্প করেছে। যেহেতু আমার প্রথম ছবি ছিল, তারেক আনাম স্যারের মতো একজন গুণী আর্টিস্টের সাথে কাজ করে আমার একবারও মনে হয়নি যে না, উনি আমাকে, ওনার সাথে যখনই আমার স্ক্রিন শেয়ার করার পার্টটা অসম্ভব হেল্প করেছেন উনি আমাকে। আর দুজনের সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। বলতে পারেন একবারের জন্য আমাকে ফিল করায়নি যে নতুন একটা মেয়ে, আমাকে এটা ফিল করায়নি। দর্শকের কাছে পুরোটাই ভালো লাগবে। আমার কাছে যেটা ভালো লাগবে, আমি এই ছবি থেকে শিখেছি যে হুট করে একটা সাধারণ মেয়ে যদি সে সুপারস্টার হয়ে যায়, তার স্টারডমটা ধরে রাখার জন্য বা নিজেকে যেন সে নষ্ট না করে বা ভুল পথে না যায়, এই ব্যাপারগুলো আমি মনে হয় এখান থেকে শিখেছি।
আচ্ছা, এই সিনেমা তো দশই জানুয়ারি মুক্তি পাচ্ছে।
হুম,
এই সিনেমা দর্শকরা কেন দেখবে বলে মনে করেন আপনি?
দর্শকরা দেখবে কারণ দর্শকরা মিডিয়ার ভেতরের কি বলে আর্টিস্টদের কষ্ট, স্ট্রাগল, একটা আর্টিস্ট হয়ে ওঠা, একটা আর্টিস্টের স্বপ্ন বা ছোট থেকে বড় হয়ে ওঠা, এগুলো সিনেমার বাইরের তো কেউ লাইফস্টাইলটা শুধু মানে কি বলে চকচকা লাইফস্টাইলটাই সবাই দেখে, তো ভেতরের স্ট্রাগলটা দেখার জন্য দেখবে। আর আমাদের ইন্ডাস্ট্রিতে এই টাইপের গল্প এর আগে হয়নি, সো I think মানুষ এনজয় করবে এটা।